আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর আপনাদের সবাইকে ইয়াসমিন রান্নাঘরের পক্ষ থেকে স্বাগত। আপনারা অনেকেই ডিমের চপ অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আর একবার আমার আমি যেভাবে বানাই এভাবে বাসায় বানিয়ে দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। আর এ আমি যেভাবে বানাই এভাবে বানাইলে ডিমের চপটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো এই ডিমের চপটা বানানোর জন্য আমি এখানে তিনটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। ডিমটাকে আমি চার ভাগে কেটে নেব, আপনারা চাইলে দু ভাগ করেও রাখতে পারেন। তো এই পর্যায়ে আমার ডিমগুলো কাটা হয়ে গেছে। এখানে দেখুন তিনটা ডিমে আমার অনেকগুলোই হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন, আর এখানে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, একটা মরিচকে চিকন করে কেটে নিয়েছি, নিয়েছি জিরা গুঁড়ো, আর নিয়েছি লবণ। তো এগুলোকে আমি বেসনের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এটা মিক্স করা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এটাতে অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নেব ভালোভাবে। এই ব্যাটারটা খুব ঘন করে করতে হবে, বেশি পাতলা করা যাবে না, যেরকম আমরা বেগুনি বা অন্য কোনো চপ বানাই, এটা খুব ঘন করে করে নিতে হবে। এখানে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, খুব ঘন করে নিয়েছি আমি, এটাকে খুব পাতলা করা যাবে না। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি একটা করে ডিমের চপে ভালোভাবে বেসনটাকে লাগিয়ে নেব। দুপাশেই ভালোভাবে বেসনটাকে লাগিয়ে নেওয়ার পরে এটাকে আমি তেলে দিয়ে দিব। আর তেলটা এ পর্যায়ে দেখুন আমার খুব গরম হয়ে গেছে, হালকা গরম করলে আবার ভালো হবে না। তো এভাবে আমি সব ডিমের চপগুলোকে দিয়ে দিব। ডিমের চপগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে দেখুন আমি যেভাবে ভেজে নেব আপনারাও সেভাবে ভাজবেন বাসায়, তাইলে অনেক সুন্দর হবে। তো আমার তলপাশটা হয়ে গেছে। এবারে একটা হাতার সাহায্যে আমি এগুলোকে উল্টে দেব। আর তলপাশটা দেখুন কত সুন্দর কালার আসছে।
খারাপ লাগে।
আর এ পর্যায়ে আমার ডিমের চপগুলো হয়ে গেছে। এটাকে আমি প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখুন এ পর্যায়ে কালারটা কত সুন্দর আসছে। তো আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
ডিমের চপের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর শব্দ শুনে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কত মুচমুচে এবং ক্রিপসি হয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারাও আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।